নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ আমিও ভালো আছি। তো এখন হইতাছে দুপুরবেলা, দুপুর এগারোটা বাজে আর কি। তো একটু নামাই এলাম, তো চলেন যাই। তো এই যে আমাদের গরুর পুরো জল দিয়ে দিছে মাই, খাইতেছে। আর একদিন আর একদিন অপেক্ষা করো, তারপর তোমার ঘরে রাখবো, ওই ঘরে রাখুম সারাদিনই। এই জায়গায় তো তোমার কষ্ট হয়, এই জায়গায় কেদা হয়ে গেছে, এই যে দুই দিনে কেদা হয়ে গেছে। আর আমাদের ঘরের কাজটা তো কমপ্লিট হয়েছে, যে ওইদিকে ওইদিকে যা। তো এই যে আমাদের ঘরের কাজটা এই যে দেন কমপ্লিট হয়ে গেছে। কালকে রাতে জায়গায় গরু রাখছিলাম, তো বললাম যে দিনে একটু আর একটু শক্ত হইকো, তারপরে আর কি রাখবো। এই যে আমার চারিটা ভীষণ সুন্দর ভালো লাগছে আর কি। এই মডেলটা আমি নেটে দেখে আর কি বলছি যে এইভাবে বানাই দিতে হইব, পরে সেম এইভাবে বানাই দিছে। আর ওই যে সাইডে টিনগুলা ভেঙে ই নষ্ট হয়ে গেছে আর কি, টিনগুলা পাল্টাইলেই একবারে কাজ কমপ্লিট। আর এই যে সাইডে ঘরের ভিতর ধান রাখি, ওই যে ধানের ব্যাগ ধান রাখি। আর এই সাইডে গরু। রোদলা কি করবান সনে
খাইতে দিবে নাকি?
এসে দিবেন ছ?
হ্যাঁ,
হুম, সেই সুন্দর বেনছে ময়লা পরে মনে হয় এসে দিলে না,
ওই যে পরে দুঃখ পাইব নাতি দিবে শুনকে।
ওই জোড়া এসে দাও হন বড়টারে, বড়টা তোমার কি গোতা দেয় আবার।
হ্যাঁ, বড় দিতে দেবো।
তো এই যে রোদেলাই সাইড আবার গরু রে এসে দিয়ে নিছে। এটা কয়টা দিয়ে কিনছ
আমরা আশি হাজার টাকা দিয়েছি,
তুমি? যে কাকই নাকি এটা কাকই ব্রাশ কয় না মনে হয়, ওটা ব্রাশ ওটা কয়টা দিয়ে কিনছ?
তিরিশ টাকা দিয়ে।
তিরিশ টাকা না?
হ্যাঁ,
এটা গরু নিয়ে কিনছো তুমি?
এগুলো নিয়ে কিনছি, ছেড়ে দিলে ভালো না গরু।
দিদি কনে গেছিলে?
ওই আশি সামনে গেছে
কো আসে চাও কো।
ওই যে এবার একবার।
ওই যে রোদেলা করে এসে দেবে নিচে
জল দে,
জল দা নাও না, এসে দেখো আজকে পরে একদিন স্নান করে দিননি।
জল দিয়ে পাশে জল দিলে করে একটু ভালো হতো।
তো এই যে হাঁসের বাচ্চা স্নান করে নিয়ে গেছে দিদি, স্নান করে নিয়ে এসে।
আবার যাইবো গা।
এই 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 কোন যাবি স্নান করবা যাবি না ওরা? এই যাই কয়টা আছে দিদি?
বারোটা।
বারোটা নে।
হ্যাঁ,
এখন কয়টা আছে? বারোটায় মনে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটায় আছে।
সকালে খাই নিবেন খেয়াল, সকালে খেয়ে একটু জলে গেছি।
এই যে আমি দুপুরবেলা দুপুরবেলা একটু যাইতেছি এখন ঘাস কাটতে। গরু আবার ঘাস না কাটলে গরু না খেয়ে থাকবো। তো চলেন যাই কয়টা ঘাস কেটে নিয়ে আসি। অনেক রোদ উঠছে আজকে, রোদের তাপ, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, এই জন্য এলাম। বিকেলে একটা কি বিকেলে একটা অনুষ্ঠান আছে আমাদের পাড়ায়, কি শ্রাদ্ধ, এ জায়গায় নিমন্ত্রণ করছে বাড়ির সবাই মিলে আজকে শ্রাদ্ধ বাড়িতে যাবো। তো রোদেলা কেমন লাগতেছে?
কি
রোদ কিরকম?
যত তোরা না কেন বাসা আসছে।
হ্যাঁ রোদ কমই তাই না?
হ্যাঁ।
তো চলেন যাই মানে ঘাস কেটে নিয়ে আসি। তো এই যে আজকে রোদটা খুব মারাত্মক, বোঝা যায় না হয়তো বাতাসের জন্য। আজকে মানে তিরিশ ডিগ্রি হবে রোদ। তো ওই ওই সাইডে করে ঘাস কাটছিলাম এর আগে অনেকদিন হয়, অনেকদিন হয় কাটছিলাম, কিন্তু আবার এই যে বড় হয়ে গেছে, এখন নিল কেটে নিয়ে যাই। চলেন যাই। ওই যে আবার এদিকে জল উঠে গেছে, জলে বইরে গেছে আর কি। মোটরের যে জল বানিয়ে দিত ওই জলে অনেকটি গাছ আর কি মারা গেছে। এই যে অনেকটি গাছ আর কি জলে পড়ে মারা গেছে, জল পড়ে একবারে ডুবে অবস্থা খারাপ। রোদেলা
কি
গাছ তো মেলাটি মরে আছে, কারণ কি করবো, মরে কাঠম জল নেমে
কাটো, কাটলে তো ভালো।
না থেকে কাঠম না আর জলে নেমে। জল তো গরম আর পানা পচা শরীর আর চুলকাইব। এই যে কয়টা কেটে নিয়ে যাই আজকে, তাই না?
দাদা ঘাস কাটপা নিছে, শক্ত বেশি হয়েছে, মোটা দেখে।
গাছটি বেশি ছোট হয়ে রয়েছে, বড় হয়নি গাছ, আরো বড় হইব।
তো এই যে আমার গাছ কাটা শেষ হয়েছে, এখন বাড়িতে যাইতাছি। খুব রোদ, খুব গরম। তো এই যে বাড়িতে এসে বসছি গাছ কেটে, আবার এই রোদ। তো এই যে অনেক বিকেল বেলা, এখন দাওয়াতে যাবো, বাড়ির সবাই রেডি হইতেছে, আমি রেডি হইলাম। তো একটু এই পাশে এসেছি, আপনাদের বিকেলের পরিবেশটা দেখাই। বিকেলের পরিবেশটা খুব সুন্দর, আর এই রাস্তার ওই দিক দিয়ে আরো সুন্দর মানুষ ঘুরতে আসে। তো এই যে সবাই রেডি হয়েছে। দিদি তুই কনে যাবি আজকে?
ওই যে উত্তর পাড়া নিমন্ত্রণ হয়েছে সাত দিন নিমন্ত্রণ খেতে যাম।
ও কি নিমন্ত্রণ জানি? ও বাবু কো, বাবু কামে গেছে না?
ওই যে কামে গেছে সড়কে আহে নাকি পরে দেখবো।
ও বাবু মনে হয় পরে যাবো তাই না? তো তাহলে নাও যাই আমরা, সবাই টাটা দাও।
নৌ টাটা।
সাবন্তি গো, সাবন্তি তো দেখা যায় না, তাহলে তো হাত সরে। তো এই যে এই গাছে খুব আম ধরছে দেন। তো এই যে আমরা এখন যাইতাছি সবাই একসাথে। বাবু থাকলে একটু ভালো হইতো, বাবু কাজে গেছে, কাজে শিখাইছে, বাবু যাইবো, তো আমরা যাই। তো চলেন যাই, আজকে সাদ্য বাড়ি ঘুরে আসি, কি খাওয়া দাওয়া হবে তাহলে সবাইকে দেখাবো। মনে হয় দই মুড়ি করবো আমার মনে হয়, তাই না মা? দই মুড়ি না আজকে দই মুড়ি গরমের মধ্যে। তো এই যেটা হইতেছে বড় বাড়ি, আর এই যে এটা বড় বাড়ি, আর এই যে এটা হইতেছে বাইনা বাড়ি, ওই বাইনা বাড়ি সোজা ওই বাড়িতে অনুষ্ঠান। আর এটা হইতেছে মধ্যে বাড়ি, মানে আমাদের গ্রামের নাম রাখছে কোন বাড়ি কি নাম সেটা আর কি। আর ওই যে এটা হইতেছে পূর্বপাড়া। রোদেলা, রোদ কিরকম?
হম গরম তাই না, ধান ক্ষেতের ভিতর দিয়ে যাও সব রাস্তাতে যামনি দিলে। মা কেমন গরম।
গরমই করলাম না, সড়ক দেখা যায়।
তো এই যে এই বাড়িতে অনুষ্ঠান সোজা ওই বাড়িতে দেওয়া যায় মন্দির পিছনে, এটা আমাদের মন্দির কাজ চলতেছে। তারপরে এলো আর কি ওই যে বাড়িতে অনুষ্ঠানের নিমন্ত্রণ দিছে। তো চলেন যাই ভিতরে।
এই যে আছে যাইবেন।
আসো ভাই বিকাশ জিরিয়ে নোস বেড়া, গরমের মধ্যে আবার গরমের মধ্যে পড়ে যাবি কি, একটু জিরিয়ে নোস। ওপর একটু পরাইবো বাসাল গেছে ওপর
এনে নিয়ে আয়, এনে নিয়ে আয়। বললাম হচ্ছে ও তো ঢাল হইলো। আরে ইয়ে তোমরা তো মিল লেভেল আছিল। ও তো তো বললাম তো একটা ইয়ে
একটু সমস্যা
ওই ধরেন দেখা তোর নাগাল মরতাছি আমি।
বেশি বল। এই যে তুমি থাকলে কি বুড়ি নাই তো
আমি আছি। আর খোলছিস না।
মোহনে উল্টে মতো তুমি যাবার তাই
তোমার সেই দিন দান্দির পর আই নাই
মান সমান রাখো।
দিছ তো একবারে ওই কি মারতা মারে
আমাকে জানা আছে কেটা কেটা আমাকে
খারাপ
আজকে তোমার বেচা কিনে বেশি হইব।
তো এই যে দাওয়াতে গেছিলাম, খাওয়া দাওয়া করে এলাম, দই খেলাম, দই মুড়ি চিড়ে মোয়া খাওয়া দাওয়া করলাম। তার বাড়ি কি দইটা বেশি জুলুম হয়েছে খাওয়া, জোর করে দিছে দাদু, বললো যে খাওয়া পারবি, পরে জুলুম হয়েছে খাওয়া। তো জিরাইলাম ওই জায়গায় বসে, তারপরে এলাম। পিছনে মা বোন আইতাছে আর দিদি, আর এলো বাস্তি আছে শ্রাবন্তী। তো চলেন যাই বাড়িতে। তো এই যে আমরা হাইটাইতেছি। দিদি তো কেমন হইলো খাওয়া দাওয়া?
হ্যাঁ ভালো হয়েছি।
জুলুম জুলুম করে তো খাও নাই?
না বাম্মা তো খাইছি, যেরকম করে খান যাইনি খাওয়ানো দিয়ে
বাবা রে রোদেলা গাছ আম ধরছে তাই না? আম ওই দেখেন খুব সুন্দর আম ধরছে, বড় বড়। এই যে দিক দিয়ে এই বাড়ির মানুষ আর কি বাড়িতে থাকে না, খালি বাড়ি ঘর। এই যে দেখেন অবস্থা দেখেন। আর এই যে বাড়িতে মানুষ না থাকার পরেও গাছের আমগুলো খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে। এই যে দেখেন এই গাছে এই জায়গায় কত আড্ডা দিতাম পোলা মানে বসে, এই বাড়ির মানুষরা ছিল। এই যে আম গাছ দেখেন খুব সুন্দর। তো এই যে বাড়িতে এসে উঠছি। কি খবর? খের দিয়ে গেছিলাম, খাইছ? ইয়ে একবারে বাড়িতে থেকে গেছি আর একবারে রাজার হাল পাইছ। গরু মানে পালার মধ্যে পালাইছে খাইবার নিছ, এরকম খিদা লাগছে না? কত না দিয়ে গেছিলাম। তো এই যে দেখেন মানে ওর খিদা লাগলে পাগল হয়ে যায়। ওই দেখেন পালাই থেকে খাইতেছে। আর ওই যে ও একটু ঠান্ডা বসে রয়েছে চুপ করে, মানে খা দাঁড়ায় রয়েছে। ওই গরুটা আর কি পড়ছে মানে বিয়াইব। আর এই যেটা খুব পাজি দিদি, ওই যে দেখো গরু পালাই নাকছে, পালাইছে খাইবার নিছে।
খাইব না ব্যাট করেছি নেই
হ্যাঁ বাড়িতে মানুষ নাই, দিয়ে গেছিলাম কয়টা, সেটাতে কাম হয় নাই, মানে আরো লাগবো এই জন্য খাইবার নিছে। দেখো
খাইবেন বুঝতাম।
আমি কয়টা দিচ্ছি।
এই যে পায়রা, পুক পুক পায়রা, এই যে এই যে ডাক দাও, সে ডাক দাও, ডাক দাও একটা ছোট্ট করে। তোর ভয় পাস না, তো বকল আইছে তাও। ওরা কিন্তু কথা বুঝতে পারে না, এই এ বলতে পারে না, কিন্তু বুঝতে পারে ঠিকই। এই যে আমি যে ওদের বগলে আসছি, তারপরে ওরা আর কি ভয় পায় না। দেখেন তো এই যে বিকেলবেলা নিমন্ত্রণে গেছিলাম, নিমন্ত্রণ থেকে এখানে হলো ঘাস কাটতে আনছি। দুপুরে ঘাস কেটে আনছিলাম, ইনা তোর কেটে খেতে নাই, এখানে হলো কাইটে গরুরে খাইবার দিমু। তো এই যে কাটপা নিচ্ছি, বাবা শক্ত। তো আমার ঘাস কাটা মোটামুটি প্রায় শেষ, অনেকটি ঘাস কাটলাম। ওটি আবার কালকে সকাল কাটবো। এটি আজকে কেটেছিলাম, এটি আজকে কাইটা খাওয়ামো আর কি। তো আমার ঘাস কাটা শেষ, আমি বলে নিতাছি। খাওয়া শেষ না? এই যে তোমার ঘাস, ঘাস দেখে তার খের খাইলা না, তাই ঘাস কেটে নিয়ে এলাম। খাও খাও এখন পেট বেড়ে। মশা এদের বানছে না মাছি, মশা এদের বানছে না আজকে মশা কামড়াইতেছে, মাছি আর মশা।
নাপতে দেবো মশা কারো আপনার তো নাপতে দেবো আপনার করলে
এই যে
গরু বাগাল তো বেশি আহ না, নাপতে দেবো তাহলে কি করবো?
আমি খাইবার দিবে তাই খালি, তারপরে চিনে না নিচে এটা চিনাস না?
করো এটি কাইটা খাও,
হ্যাঁ এত আদর করি তারপরে মাছি দিবে তাই।
যাও কো যাও, এবারে এটি কাইটা খাও, এটি কাইটা খাও।
হ্যাঁ যাবো নেই দেখো মা কি নাইছ গরুর নিকে?
এই যে গরুর থুই দিমু, গরু পেট ভরবো না তো,
গাছ দিচ্ছি কয়টা?
কাজ দিলে কোনো অসুবিধা নেবো, পেট ভরবো। খাও
আজকে রোদ পাঁচটা বাজে, তাও রোদ কমে না,
না দেওয়াই
গরম পড়ছে। তো এই যে দেখেন আজকে বেলা পাঁচটা বাজে, তারপরে রোদ আর কমে না, খুব গরম, বৃষ্টি নামবো মনে হয় রাতে আবার। মা আসে আবার ওই যে আয় দাদা দাদা খাকা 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 দাদা আয় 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 খা খা খেয়ে খালে ঘরে থাকা এখন।
তো এই যে আমার সেই টমেটো গাছ বুনছিলাম যে, টমেটো গাছে এখনো টমেটো ধরে, ওই যে দেখেন খুব সুন্দর টমেটো, মানে এক মাসের মতো হয়েছে টমেটো গাছটা হয়েছে, এক মাসের মতো টমেটো খাইলাম আর কি। আর এই যে করলা গাছ, করলা গাছের এই জায়গায় কি সার দিয়ে দিছিলাম, করলা এখন ধরছে মোটামুটি। তো এই যে লাউ গাছ আর করলা গাছ খুব সুন্দর দেখতে। আর এই যে দিক দিয়ে ঘাস হয়েছে আর কি, বেড়াটা ছোট গাছটি কাটার না একদিন, সময় তো পাই না, গরুর ঘাস কাটার না, আবার ওই দিক দিয়ে এইদিকে ঘাস আর কাটা হয় না, ওই বড় ঘাস আবার বড় হয়ে গেছে। ওই যে বিকেলের পরিবেশ। আর ওই যে পানা ফুল, পানা ফুলগুলো খুব সুন্দর হয়েছে ওই যে। তো এই যে পানা ফুল খুব সুন্দর দেখতে, দেখেন একদম সাদার মধ্যে একটু কালার হয়েছে। তো এই যে আমি একটু মেশিনের জায়গায় এসেছি, মেশিন ডিস্টার দেবো। তো একদিন হয়তো দেখাইছিলাম আপনাদের এই ডিপ মেশিনটা, আজকে আবার দেখাই। এই যে জল এসে পড়ছে, বন্ধ লোকে আবার শব্দ করলো নাকি, নষ্ট হলো নি আবার? এই যাইছে কাকা, তাহলে কেমনে কি? তো এই যে ডিপ মেশিনের ওই জায়গায় গেছিলাম, এখন যাবো হলো ক্ষেতের ওই জায়গায়, কারেন্ট ছিল না এই জন্য খেতে আর কি জল ছিল না, এখন যাইতেছিল ক্ষেতের ওই জায়গায়। তো চলেন যাই খেতে দিকে জল আছে কিনা। আর ধানগুলো তো একটু ফুল ফুল দেওয়া মানে বেড়াইতেছে। তো এখন হলো ক্ষেতের ওই জায়গায় যাবো। তো এই যে ক্ষেতের এই জায়গায় এসে পড়ছি, জল এই যে খেতে জল আছে ওই যে। তো এই যে ধান ক্ষেত আর কি বুনছিলাম খুব কষ্ট করে, গামলা টামলা নিয়ে আর কি নিজেরা একটু সাহায্য করছি। খুব সুন্দর হয়েছে, ভগবানের আশায় খুব ভালো হয়েছে। ভগবান যে এত সুন্দর ধান আর কি হইতে দিছে, তে আমরা খুশি। তো আসলে ভগবানেরও কাছে যা চাই আর কি সব পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।